ঝিনাইদহের কালীগঞ্জে পঞ্চম শ্রেণীর ছাত্রকে কুপিয়ে জখমের ঘটনায় মামলা দায়ের, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে গিফারি। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার মনোহরপুর ও কুল্লপাড়া গ্রামের মাঝখানে অবস্থিত কয়ার বিলে মাছ ধরতে যাওয়ায় পঞ্চম শ্রেণীর ছাত্র গিফারি ইসলাম নামে 11 বছরের এক শিশুকে কুপিয়ে জখম করার ঘটনায় মামলা দায়ের হয়েছে। শুক্রবার রাতে আহতের চাচা উজ্জ্বল শেখ বাদী হয়ে অভিযুক্ত যুবক সহ অজ্ঞাত দুইজনের বিরুদ্ধে কালীগঞ্জ থানায় একটি এজাহার দায়ের করেন। তবে এখনও পর্যন্ত পুলিশ কাউকে আটক করতে পারেনি। একটি শিশুকে এমন নৃশংসভাবে জখম করার ঘটনা ঘটার 20 ঘন্টা অতিবাহিত হয়ে গেলেও কাউকে আটক না করায় হতাশ হয়ে পড়েছেন গিফারির স্বজনরা। স্বজনরা জানায়, শুক্রবার দুপুর 12টার দিকে বায়েজিদ, ইয়াসিন ও গিফারি এই তিন বন্ধু কয়ার বিলে মাছ ধরতে যায়। মাছ ধরার সময় মনোহরপুর গ্রামের রওশন আলীর ছেলে ওহিদুল ইসলাম সেখানে গিয়ে গাছিদা দিয়ে গিফারিকে কুপিয়ে জখম করে ফেলে রেখে যায়। ঘটনার পর তার দুই বন্ধু রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে তাকে বাড়িতে নিয়ে আসে। এরপর তাকে প্রথমে যশোর হাসপাতালে ভর্তি করে। সেখানে তার অবস্থার অবনতি হলে রাতেই তাকে ঢাকাতে রেফার করা হয়। ঢাকা মেডিকেলে আহত গিফারির সাথে অবস্থান করা তার বড় ফুফা কামরুল ইসলাম জানান, গিফারির অবস্থা বেশি ভালো না, সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আপনারা সবাই গিফারির জন্য দোয়া করবেন। গিফারির বাবা একজন রেমিটেন্স যোদ্ধা। একজন রেমিটেন্স যোদ্ধার ছেলের সাথে যারা এমন ঘৃণিত কাজ করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তিনি। কালীগঞ্জ থানার ওসি শহীদুল ইসলাম হাওলাদার জানান, মাছ ধরা নিয়ে স্কুল ছাত্রকে কুপিয়ে জখমের ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। এ ঘটনায় অজ্ঞাত দুইজনকে আসামি করে একটি মামলা হয়েছে। পুলিশ ঘটনার সাথে জড়িতদের আটকের চেষ্টা চালাচ্ছে।